আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ 50 মিটার এবং ক্ষেত্রফল 4250 বর্গমিটার। পার্কটির দৈর্ঘ্য কত? পঞ্চম শ্রেণীর এই 4 নম্বর অঙ্কটি 131 পৃষ্ঠা সমাধান করব আমরা আজকে। প্রথমে লিখব দেওয়া আছে আয়তাকার পার্কের প্রস্থ, তাহলে প্রস্থ সমান কত দেওয়া আছে সেটা লিখে নেব আমরা। প্রস্থ সমান 50 মিটার। এখন ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল এবং ক্ষেত্রফল সমান 4250 বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল চাইছে এই জন্য আমাদের কি হবে বর্গমিটার। এখন পার্কটির দৈর্ঘ্য কত? তাহলে দৈর্ঘ্য সমান আমাদের যেটা বের করব সেটা আমরা লিখে নেব, এটা প্রশ্নবোধক চিহ্ন দেব, অর্থাৎ দৈর্ঘ্য সমান কত এটা আমাদের বের করতে হবে। আমরা জানি আয়তাকার পার্কের ক্ষেত্রফল, আমরা জানি আয়তাকার পার্কের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু আমাদের দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ যেহেতু ডান পাশে আছে, এটা ঘুরে আমরা বাম পাশে নিয়ে আসবো, আর ক্ষেত্রফলটা ডান পাশে যাবে। দৈর্ঘ্য বের করতে হবে এজন্য, তাহলে বা দিয়ে দৈর্ঘ্য গুণ প্রস্থ এটা লিখে নেব আমরা, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা ডান পাশে নিব আমরা, ক্ষেত্রফল। এখন যেহেতু দৈর্ঘ্য বের করবো এজন্য দৈর্ঘ্য আমরা রেখে দেব, দৈর্ঘ্য রেখে প্রস্থটা যেহেতু গুণ অবস্থায় আছে, দৈর্ঘ্য সমান প্রস্থ গুণ অবস্থায় থাকলে ওই পাশে যা কী হবে ভাগ হবে। এটা আমরা জানি যে বাম পাশে গুণ থাকলে ওই পাশে যখন পার হয়ে যাবে সমান সমানে ভাগ হয়ে যায়, তাহলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ। এখন সমান দিয়ে ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে কত, 4250 বর্গমিটার, 4250, আর নিচে প্রস্থ দেওয়া আছে কত 50।
এখন 50 দিয়ে 4250-এ ভাগ করব আমরা। পঞ্চম শ্রেণীতে এভাবে আলাদাভাবে ভাগ করে দেখাইতে হবে অবশ্যই। 4250, তো 50 প্রথমে 4425-এর ভিতরে 8 বার যায়, 8 পঞ্চাশে 400, 400 থাকে হলো 2 5 আর 0। 50 আবার 250-এর ভিতরে 5 বার যায়, 5 পঞ্চাশে 250, 250। তাহলে কত মিটার দৈর্ঘ্য পাইলাম আমরা হলো 85 মিটার। এটা কাটাকাটি করলে অথবা ভাগ করে দেখলে আমাদের কত হবে 250 মিটার। তাহলে উত্তর কত পাইলাম আমরা? উত্তর এখন 85 মিটার। যেহেতু দৈর্ঘ্য চাইছে এই জন্য 85 মিটার। এটা কত হবে? 85 মিটার। এই ছিল আজকের এই 4 নম্বর অঙ্কের সমাধান। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।
৫ নম্বর অঙ্ক, একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার এবং ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে। দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা সমান 0.8 কিলোমিটার এবং ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান 1.2 বর্গ কিলোমিটার। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ 1/2 গুণ ভূমি গুণ উচ্চতা।
এটা হলো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন আমাদের বের করতে হবে হলো ভূমি। তো এই 2 ভগ্নাংশ আছে, ভগ্নাংশ থাকলে ওই পাশে ক্ষেত্রফলের সাথে কোনাকুনি গুণ হয়ে যাবে। আর যেহেতু ভূমি বের করব, এই ডান পাশের ভূমি আর উচ্চতা বাম পাশে লিখতে হবে সমান সমানের, ভূমি গুণ উচ্চতা আর সমান সমান 2 আর ক্ষেত্রফল গুণ হবে 2 গুণ ক্ষেত্রফল। সহজভাবে আমরা এই অঙ্কগুলো করব। এখন যেহেতু ভূমি চাইছে, ভূমি বের করতে হবে, তাহলে ভূমিটা আমরা রেখে দেব। ভূমি রেখে দিলাম, সমান উচ্চতা ওই পাশে যা গুণ আছে ভাগ হয়ে যাবে, তাহলে 2 গুণ ক্ষেত্রফল আগে লিখে নেব, তার নিচে হবে উচ্চতা, ভাগ হলো উচ্চতা। এখন 2 ঠিকই থাকবে, ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল দেওয়া আছে 1.2 বর্গ কিলোমিটার আর উচ্চতা দেওয়া আছে 0.8। আমরা এখন দশমিক উঠাবো। দশমিক উঠানোর নিয়ম, ওপরের দশমিক উঠাইতে গেলে নিচে আমাদের হিসাব করতে হবে, আর নিচের দশমিক উঠাইতে গেলে ওপরে হিসাব করতে হবে। তো প্রথমে আমরা 2 লিখে নেব গুণ দিয়ে, উপরের দশমিকের কারণে গুণ নিচের দশমিক উঠাবো, তাহলে নিচের দশমিকের কারণে 1 নেব, আর দশমিকের পরে যে কটা সংখ্যা সে কটা শূন্য হবে। আবার ওপরের দশমিক উঠানোর জন্য নিচের সংখ্যাটা আগে লিখে নেব, দশমিকের কারণে 1, দশমিকের পরে যে কটা সংখ্যা সে কটা শূন্য নিতে হয়, গুণ এই যে নিচের 8, নিচের 8, অথবা 10 দ্বারা গুণ করলে 12-র সাথে 10 দ্বারা গুণ, 8-এর সাথে 10 দ্বারা গুণ, 10 10 কেটে গেল, 12 দুগুণে 24। দশমিক উঠাইতে গেলে যে কটা দশমিক পরে যে কটা সংখ্যা থাকবে একের পরে 10 দ্বারা গুণ করলে তাহলে 24 ভাগ 8, তাহলে 8 24 ভাগ 3 বার যায় 3 কিলোমিটার। উত্তর 3 কিলোমিটার। উত্তর ভূমি 3 কিলোমিটার। এটাই ছিল আজকের অঙ্কের সমাধান, 4 ও 5 নম্বর 131 পৃষ্ঠার অঙ্কের সমাধান। এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।